আজকে চলে আসলাম সম্পূর্ণ চাদর, যেহেতু ঠান্ডা পড়েছে শুধুমাত্র 70 টাকা থেকে কিন্তু চাদর থাকছে, শুধুমাত্র 70 টাকা থেকে। যারা দান ধানের জন্য নিতে চাইছেন যোগাযোগ করবেন, বা বিক্রি করার জন্য এগুলো থাকছে শুধুমাত্র 70 টাকা থেকে। 70 টাকায় কিনে আরামসে 150 টাকা অবধি বিক্রি করতে পারবেন। আর যারা মানে দানের জন্য নিতে চাইছেন, ভালো কাজের জন্য নিতে চাইছেন, তারা যোগাযোগ করবেন, সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকছে, শুধু ফোন করে চলে আসবেন, হয়ে যাবে শুধুমাত্র 70 টাকা থেকে। এ কম্বল টাইপের ব্ল্যাঙ্কেট চাদর থাকছে, যে দুজনা শুতে পারবে সেরকম, শুধুমাত্র 95 টাকা, 95 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে তো। আর নাইটি আর কুর্তি, কুর্তি থাকছে 50 টাকা থেকে, 50 টাকা থেকে কুর্তি থাকছে, 50 টাকা, 70 টাকা, 100 টাকা, বিভিন্ন ডিজাইন থাকবে। আবার নাইটি, এবং নাইটি থাকছে শুধুমাত্র 60 টাকা থেকে, শুধুমাত্র 60 টাকা থেকে কিন্তু নাইটি থাকছে। 60 টাকা রয়েছে, 100 টাকা রয়েছে, এরকম 100 টাকা রয়েছে, তারপরে কিন্তু 130 টাকা থাকছে। সব রকম কিন্তু নাইটি পাওয়া যাবে, ঠিক আছে তো। শুধু এখানেই নয়, ব্লাউজ স্টার্টিং প্রাইস থাকছে 30 টাকা থেকে, অবশ্যই প্লেন ব্লাউজ 30 টাকা, ডিজাইন ব্লাউজ 70, 75, ডিজাইন অনুযায়ী দাম রয়েছে। হ্যাঁ, তারপরে এই দেখো এরকম চাদর, একটু ভালো কোয়ালিটির চাদর যারা খুঁজবেন, আর একটু ভালো স্ট্যান্ডার্ড কোয়ালিটির এরকম চাদর পাওয়া যাবে। এগুলো রেট থাকছে তোমার 180 থেকে 240 টাকার মধ্যে, 180 থেকে 240 টাকার মধ্যে কিন্তু একটু কালার সেটটা দেখো, সমস্ত স্ট্যান্ডার্ড কোয়ালিটির চাদর পাওয়া যাবে। উলিকাটের ব্লাউজ দাম থাকছে 130 টাকা থেকে 150 টাকার ভিতরে, এরকম কালার সেটিং পেয়ে যাবে 130 টাকা থেকে 150 টাকার ভিতরে, এরকম ভালো ভালো উলিকাটের ব্লাউজ পাওয়া যাবে। এই দেখো এরকম এরকম থাকছে। এটা যেমন রেট থাকছে 180 থেকে 240 টাকা, 180 থেকে 240 টাকার মধ্যে একটু ভালো কোয়ালিটির দামি স্ট্যান্ডার্ড কোয়ালিটি এরকম ক্যাটলগের মালও কিন্তু ব্লাউজও কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে তো। তারপর কি লাগবে তোমার এই মোজা, মোজা থাকছে তো স্টার্টিং থাকছে 11 টাকা থেকে, একটু ভালো বড়দের মোজা হলে পরে 15 টাকা রেট থাকছে, 15 টাকা, ঠিক আছে তো।
15 টাকা।
A to Z nightie তোমার কালার সেটিং, বিভিন্ন রকম কালার সেটিং কিন্তু নাইটি পাওয়া যাবে। 60 টাকা থাকছে, 100 টাকা থাকছে, 130 টাকা থাকছে, একটু দামি নাইটিও থাকছে 180, সব রকম কিন্তু A to Z variety কিন্তু পাওয়া যাবে। তো আজকে এতটাই ভিডিও ছিল, পরের দিন আবার অন্য জিনিসের উপরে ভিডিও নিয়ে আসবো। আজকে রেডিমেড আইটেমের উপরে ভিডিও ছিল।
কটসেট।
এরকম কট সেটগুলো আমার কাছে শুরু হয় 150 টাকা থেকে, একটু ভালো নেবেন রেট থাকছে 320 টাকা, 320 টাকা। প্যান্ট দিয়ে এরকম কট সেট স্টার্টিং প্রাইস 150 টাকা, একটু প্যান্ট দিয়ে এরকম সেটিং নিতে গেলে পরে রেট থাকছে তোমার 320 টাকা, 280 টাকা, প্রচুর রকম কিন্তু ভ্যারাইটি কিন্তু থাকছে, ঠিক আছে তো। আজকে এটা রেডিমেড কালেকশনের উপরে ভিডিও ছিল। নেক্সট আইটেমে আবার শাড়ি বা অন্যান্য জিনিসের উপর ভিডিও নিয়ে আসবো। গোবিন্দ সাই সেন্টার থেকে ভিডিও যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। ফোন করবেন এই সমস্ত মাল নেওয়ার জন্য। যারা এই ঠান্ডায় যারা গরিবদের দান করতে চাইছেন, বারবার করে বলবো 70 টাকা চাদর বা 95 টাকা ব্ল্যাঙ্কেট প্রচুর বিক্রি হচ্ছে। আমার থেকে যোগাযোগ করে ডাইরেক্ট তুমি মাল যে তোমার অ্যাড্রেসে নিয়ে নিতে পারো, অসুবিধা নেই।